আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা কিন্তু আবারও নিয়ে এসেছি একেবারে লেটেস্ট ক্যাটালগের মধ্যে মাশালের চমৎকার চিকেন কারি মাশালের কালেকশন নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন 10 থেকে 11টা ডিজাইন দেখাবো আপনাদেরকে। তো ফার্স্ট ওয়ান আমরা যেটা দিয়ে স্টার্ট করব, খুবই চমৎকার একেবারে ব্যতিক্রম ডিজাইন পাবেন আপনারা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, টোটালি ব্যতিক্রম একটা ডিজাইন পাবেন, 10 থেকে 11টা ডিজাইন থাকবে কিন্তু। আমরা কথা না বাড়ে কিন্তু চলে যাবো একদম কালেকশনে। আর প্রত্যেকটা কিন্তু একদম চমৎকার প্রিমিয়াম কালেকশনের মধ্যে পাবেন, একেবারে লেটেস্ট কালেকশন কিন্তু। এই যে দেখুন, এই যে একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। কালারটা দেখেন খুবই চমৎকার, একটা মেরুন চার্টের মধ্যে রয়েছে আপনার লাক্সারি প্রিন্টের মধ্যে খুব সুন্দরভাবে করা আছে। আর চিকেন কারি কাজটা কিন্তু নিচে দেওয়া আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। খুব নিখুঁত ভাবে থাকছে কিন্তু কাজটা, খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পোর্শন। এই যে দেখুন, আর নিচে রয়েছে স্লিপসের পোর্শন, খেয়াল করলে বুঝতে পারবেন। সুপার ডুপার কালেকশন কিন্তু, ঠিক আছে, একদম লাক্সারি প্রিন্টের মধ্যে মাশালের সেরা কালেকশন থাকছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু খুবই চমৎকার সুপার ডুপার দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে একটা হেভি কাজ আছে চিকেন কারি স্টাইলে, চমৎকার ভাবে কাজটা থাকছে কিন্তু। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না, ঠিক আছে। বাকি যে কালারগুলো আছে আমরা এক এক করে কিন্তু দেখে নিব। সো এখন দেখবো এই কালার একটা হচ্ছে একটা বেশি সুন্দর পাবেন। তো এবারকার কালারগুলো সম্পূর্ণ ব্যতিক্রম থাকছে কিন্তু, আমি আবারও বলে দিই আপনাদেরকে, টোটালি ডিফারেন্ট কালার থাকছে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু ব্যতিক্রম পাবেন। হিউজ কাপড়, যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য হবে। আর নিচের কাজটা দেখুন একদম নিখুঁতভাবে চিকেন কারির কাজ থাকছে। মাশালের যে প্যাটার্নটাই কিন্তু নিচের কাজটা থাকবে চিকেন কারি স্টাইলে, খুবই চমৎকার ভাবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন, দেখেন ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে। আর এটা পাবেন দুপাট্টা, আর দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন, নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করুন আপনারা, সুপার ডুপার কালেকশন। এই যে দেখুন, দুই সাইডে কিন্তু এরকম সুন্দরভাবে কাজ থাকবে কিন্তু। আপনাদেরকে সবার আগে জানিয়ে রাখতে চাই যে আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস বলে দেবো আপনাদেরকে। তো এখন যে কালারটা দেখাচ্ছে খুবই চমৎকার একটা কালার, সবার পছন্দের একটা কালার থাকছে এটা। এই যে দেখুন, মেজেন্টা টাইপের কালার, চমৎকার একটা কালার চার্ট। এই যে দেখুন, প্রত্যেকটা বোর্ডে কিন্তু লাক্সারি প্রিন্টের মধ্যে পাবেন। আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা চিকেন ওয়ার্ক আছে, খুব সুন্দরভাবে কিন্তু। অনেকে হিজাব পরেন, পর্দা হিজাব পরলে কিন্তু এই কাজটা দেখা যায় কিন্তু খুব সুন্দরভাবে। আর এই দেখুন স্লিপটা ফুল স্লিপ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, মানে হিউজ কাপড় পাবেন এক কথা বলতে পারেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম ম্যাচিং করে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চওড়াভাবে কাজ থাকছে, একদম চিকেন কারি স্টাইলে দেখেন কাটওয়ার্ক স্টাইলে করা আছে। আর কাজের ধরনগুলো একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, সম্পূর্ণ ব্যতিক্রম থাকবে কিন্তু। আমি আবারও বলছি, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নেবেন। আর ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা একেবারে রিজনেবল একটা খুচরা প্রাইস দিব, ঠিক আছে। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর আমি একটা কথা সবসময় বলে রাখি, রং কস কিন্তু ইনশাআল্লাহ আপনারা 100 100 পাবেন। আমরা সবসময় ট্রাই করি আপনাদের হাতে ভালো কিছু দেওয়ার জন্য। এই যে দেখুন, আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন। আমি আবারও বলে দিই, আজকের যে পিনগুলো বা আপনাদেরকে আমরা যে পিনগুলো আজকে দেখাচ্ছি, সম্পূর্ণ কিন্তু ব্যতিক্রম থাকছে কিন্তু, ডিজাইন থেকে শুরু করে কালার থেকে শুরু করে কিন্তু। আর যারা শপে আসতে চান, শপে চলে আসবেন। শপে আসলে কিন্তু আপনারা নিজ হাতে ধরে দেখতে পাবেন। চমৎকার একটা প্রিন্ট দেখাচ্ছি, কালারটা শুরু করে ডিজাইন থেকে শুরু করে দেখেন। আর মাশালের যে প্যাটার্নটা থাকছে, নিচে দামানে খুব সুন্দরভাবে চিকেন কারি ওয়ার্ক থাকবে। এই যে দেখুন, আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন। এই যে দেখুন, খুবই চমৎকার, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আমি আবারও বলছি, যারা ব্যবসা করতে চান, সকল প্রকার থ্রি পিস কিন্তু লাভবাইক কালেকশন থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এখন চলে যাবো আমরা আরেকটা কালার, কাঠালি ইয়েলো কালার, খুবই চমৎকার একটা কালার থাকছে। আর খুচরা মূল্যটা আমি আপনাদেরকে বলে দিই, খুচরা মূল্যটা থাকছে মাত্র 1850 টাকা, একদম রিজনেবল একটা প্রাইস দিয়েছি। যারা নিতে চান খুচরা নিয়ে নেবেন, আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নিয়ে নেবেন। আমি আবারও বলছি, যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা ব্যাকপার্টটা কিন্তু সিমিলার থাকছে বিধায় আমি আর ব্যাকপার্টে যাচ্ছি না। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা দেখেন খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন। অনেক আন্টিরা আছেন, আপুরা আছেন যে বড় দুপাট্টা চাই চাই, তো তারা কিন্তু মিস করবেন না। এই যে দেখুন, আর কাজগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন একেবারে নিখুঁতভাবে থাকছে, খুবই চমৎকার ভাবে করা আছে কিন্তু। হ্যাঁ, খুচরা মূল্য থাকছে 1850 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। এই যে দেখুন, সো একটার চেয়ে একটা বেশি সুন্দর, যা দেখাবো আজকে আপনাদেরকে একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন আপনারা। এই যে দেখুন, সুপার ডুপার, প্রত্যেকটার দামানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হেভি কাজ থাকবে, চিকেন কারি ওয়ার্ক। আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা।
দুপাট্টা খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন দুই সাইডে হেভি কাজ থাকছে, চমৎকার একটা কালেকশন কিন্তু। এই যে তো এখন দেখা দিব আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, খুচরা মূল্য থাকছে 1850 টাকা, খুচরা মূল্য থাকছে 1850 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নেবেন। আর এই প্রিন্টগুলো দেখছেন সম্পূর্ণ ব্যতিক্রম, মাশালের একেবারে ব্যতিক্রম প্রিন্টের মধ্যে থাকছে এটি। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাচ্ছেন, নামাজি দুপাট্টা। আর কাজের ধরনগুলো কিন্তু একেবারে নিখুঁত ভাবে থাকছে, হেভি কাজ কিন্তু। এই যে দেখুন। তো এখন আমরা দেখবো এই কালারটা, অ্যাশ টাইপের একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড মার্জিত কালার থাকছে এটি। এই যে দেখুন, আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু স্ট্যান্ডার্ড প্রিন্টের মধ্যে আছে, আপনি খেয়াল করলে বুঝতে পারবেন। ডিজাইনগুলো সম্পূর্ণ ব্যতিক্রম, কোনোটার সাথে কিন্তু কোনোটা কম্পেয়ার করতে পারবেন না। এই যে দেখুন, অনেকে আছে ফুল হাতাও করে নিতে পারবেন, কাপড় হিউজ আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন। আর এটা হচ্ছে দুপাট্টা। খুচরা মূল্য থাকছে 1850 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, যারা পাইকারি নেবেন, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর কাজগুলো দেখেন একদম হেভি ভাবে থাকছে কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশটটা নিতে মোটেও ভুল করবেন না কিন্তু। খুচরা মূল্য থাকছে 1850 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পেজটা নেবেন। আমি বারবার আপনাদেরকে একটা কথা অবগত করে রাখছি, যারা পাইকারি নিতে চান, অনেকে আছে পাইকারি ড্রেসের সোর্স খুঁজে পান না, কোথা থেকে নিলে আপনি যে প্রাইসটা পাওয়া দরকার সে প্রাইসটা আপনি পান না। তো একমাত্র লাভবাইক কালেকশন সেই ভরসা আপনাদের। তো আপনারা কিন্তু ওখানে চলে আসবেন, আমাদের প্রতিষ্ঠানে আসলে কিন্তু আপনারা মন ভরে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আর প্রত্যেকটা ডিজাইন দেখেন একটার চেয়ে একটা ব্যতিক্রমী পাচ্ছেন আপনারা। আর এটা কিন্তু গলায় কাজ দেওয়া হয়েছে, একটু ব্যতিক্রম হয়েছে কিন্তু প্যান্টের কাপড়, গলা থেকে দামানে কিন্তু কাজ হয়েছে কিন্তু আপনার। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাচ্ছেন, নামাজি দুপাট্টা, খুবই চমৎকার কালেকশন ছিল। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। খুচরা মূল্য থাকছে 1850 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেছে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।